নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি দু দুটো রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির রান্না আর বাটা মাছের ঝাল। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। কড়াই তেল দিয়ে তেল গরম করে প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব বাঁধাকপির ডান্না দেওয়ার জন্য। মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। এইবার বাটা মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন করে নেব। প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এইবার দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ আর দিয়ে দেব কোচানো টমেটো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা একসাথে আমি বেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম অল্প করে জিরের গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এইবার সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। আবার একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা শুকনো শুকনো বলে মনে হচ্ছিল, তাই আমি একটু জল দিয়ে আবার কষিয়ে নিলাম। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এইবার ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি এবং খেতে একদম অসাধারণ লাগে। ঝোল বেশ ভালো করে ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে বাটা মাছের পোস্ত বা ঝাল। রেডি হয়ে গেল আমার বাটা মাছের পোস্ত বা ঝাল। এবার আমি নামিয়ে নিলাম। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে একদম অসাধারণ লাগবে। এইবার আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ডালনাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেলেই রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন। এইবার ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এইবার দিয়ে দিলাম টমেটো কুচি আর অল্প করে একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এইবার টমেটোটা একটু ভাজা ভাজা করতে থাকবো। এইবার আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করব আদা বাটাটা। আদা টমেটো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেইভাবে লঙ্কা গুঁড়োটা দেবেন। অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। একটু মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এবার মাছের মাথাগুলো এইভাবে হাতে করে ভেঙে ভেঙে কড়ার মধ্যে দিয়ে দেব। মাছের মাথাটা এখন দেওয়ার কারণ তরকারির স্বাদটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এইবার বাঁধাকপি আর আলু এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
মাছের মাথাগুলো খুন্তি করে এইভাবে একটু ভেঙে নেব। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে একটু নেড়ে দেব। এইবার একটা ডাল কাটার সাহায্যে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেব। তরকারিটা বেশ তাহলে মাখো মাখো হবে। এইবার খুন্তি করে ভালো করে নেড়ে নেব। এইভাবে রান্না করে দেখবেন দেখবেন কতটা টেস্টি লাগে। সবশেষে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানানো। এইবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, তাহলে খেতে কতটা ভালো লাগবে। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। দু দুটো রেসিপি আমার একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।